পারবে না।
আচ্ছা, ওই ছবিটা কার?
ওই ছবিটা আর এই ছবিটা একই। বর্তমান যিনি মালিক লন্ডনের রাজা। আসুন এবার দেখাবো সেই বিখ্যাত ডাকাত কালী।
এটা এই যে রাজা উদয়মন্ত সিং রাজকে।
ও এদেরই বংশধর।
আচ্ছা, আয় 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 আয়,
এর উপরটায় উঠে যান, এর উপরটায়, হ্যাঁ এর উপরটায় উঠে যান, না দেখা যাবে না।
দেখা যাচ্ছে না। ওই তো মায়ের মন্দিরটা।
এটা হচ্ছে দেবী সিং এর ডাকাত কালী। এই কালী সাধনা করে তিনি ডাকাতি করতেন। আর আমরা যে কালী পুজো করি পায়ের তলে শিব, এর পায়ের তলে শিব নাই, চিতাবাঘ। এটা ওয়েস্ট বেঙ্গলে এই কালী প্রথম দর্শন করলেন। এর পায়ের তলে চিতাবাঘ, এ কালীর জীব নাই, এ কালীর জীব নাই। এটাকে বলা হয় রক্ষা কালী। আপনারা ভক্তিভাবে প্রণাম করবেন, যেটুকু পারবেন মায়ের নামে প্রণামী দিয়ে সাহায্য করবেন। হ্যাঁ, এই থালায় দিয়ে দিন, যা পারবেন মায়ের নামে দেবেন, সেটাই কাজে লাগবে।
দাঁড়া না।
ওয়েস্ট বেঙ্গলে এই কালী প্রথম দর্শন করলেন। আসেন, চলে আসেন। এগুলো লাইট নেই, একটু অসুবিধা হবে, এক পাক ঘুরে তারপর মিউজিয়াম ঘুরাবো। এগুলিও পাথর খোদাই করে বজরংবলী বা হনুমানজি পায়ের নিচে মহিলাবন স্ত্রীকে বধ করছে, উপরে আছে গন্ধমাদন পাহাড়, এক হাতে গদা, কোনো জয়েন্ট নেই, ছেনি হাতুড়ি দিয়ে তৈরি। আচ্ছা, আপনি আগে এই মন্দিরটা এক পাক ঘুরে ওই গেটে আসুন, তারপর মিউজিয়ামে নিয়ে যাব। আলো আছে ওখানে ব্যবস্থা, এখানে কোনো আলো নাই, শুধু প্রণাম করে চলে আসুন। শেষ বয়সে এই মন্দিরটা করেছে অত্যাচারের পর। যান এক পাক ঘুরে নিন।
কোনটা মন্দিরটা?
হ্যাঁ, এটা লক্ষ্মী পূজার বেদি।
না, ওই ওই জিনিসটা কোথায়?
কোনটা?
ওই যেখানে ফাঁসির ফাঁসির মঞ্চটা কোথায়?
ফাঁসির মঞ্চ এখন নেই, সিল হয়ে গেছে। যান, ওটা দিয়ে যান, ওটা দিয়ে ঘুরে আসুন।
এই ভেতরে ঢুকবো না?
না না, এটা দিয়ে আউট হয়ে যাবেন, তাহলে মন্দির বন্ধ হয়ে যাবে, একটু তাড়াতাড়ি করবেন।
এই মন্দিরটা?
হ্যাঁ, এটা পুরোটাই মন্দির, শেষ বয়সে মন্দির করেছে। হ্যাঁ, এটা ঘুরে ওই গেটে আসুন, এরপরে মিউজিয়াম। এক একটি তারের কাজ, সিঙ্গেল তার, কলকাতার টানার স্কোর, ঘোড়ার গাড়ি, একটা তারের।
হ্যাঁ,
শোকেসে দেখুন ছোট ছোট কাজ, যেমন গাই বাছুরকে দুধ দিচ্ছে, টিকটিকি ফড়িং ধরেছে, বেহালা বাজাচ্ছে, খবরের কাগজে সৈনিকের মাথা, একটা সুতোর কাজ, নুড়ি পাথরের কাজ, অ্যালুমিনিয়াম হাঁড়ির কাজ। দেখুন তারের রবীন্দ্রনাথ। এগুলো বেলজিয়াম কাঁচ, এইসব কাঁচের দ্বারা গ্রীষ্মকালে ঘর ঠান্ডা থাকে, শীতকালে গরম হয়। আগে তো এসি ছিল না, এসির বদলে জমিদাররা এইসব লাগাতো।
হুম, বেলজিয়াম। এইগুলো এইগুলো অরিজিনাল নেই এখন আর,
কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, খবরের কাগজের বাউল, মা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে।
এগুলো এখন কালারিং কাজ।
এটা একটা নর্তকীর স্ট্যাচু, নবাবের পঙ্খিরাজ ঘোড়া। এই ঘরে চলে আসুন।
এগুলো রেকর্ড রুম। দেবী সিং দেওয়ান ছিলেন, জমি সংক্রান্ত সমস্ত পেপারস রেকর্ড করা আছে। এখন যেমন বিএলআর অফিসে পাওয়া যায়, আগে আমাদের এখানেই পাওয়া যেত। বিশেষ করে মুর্শিদাবাদ জেলা, বীরভূম, বাংলাদেশের রংপুর, দিনাজপুর।
এই এই কাগজপত্র এখনো কি অরিজিনাল আছে?
না না, সব ডুপ্লিকেট, এগুলো রিজেক্ট মাল।
হ্যাঁ,
এই যে লাইব্রেরি ঘরে বইগুলো হিস্টোরিক্যাল বই, আইনের বই, ইনি পড়াশোনা করতেন। এইটা ম্যানেজার টেবিল, এখানে বসে খাজনা আদায় করতো। আর এই দেখুন খাজনা বই, খতিয়ান বই, নাম, ঠিকানা, জমির পরিমাণ, মৌজা লেখা আছে আড়াইশো বছর আগে।
এসব রিজেক্ট মাল।
আর আর এই যে যে সমস্ত প্রজারা খাজনা মেটাতে পারতো না তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতো, সেই ব্রিটিশ আমলের দলিল। এই যে এক পয়সা দু পয়সার দলিল, একটা চেক বই, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা এখন স্টেট ব্যাংক হয়েছে। আর এদের ইতিহাস জানার জন্য ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বই মুর্শিদাবাদ পরিচয়। দেখুন মুর্শিদ কুলিকা ব্রাহ্মণ থেকে কেন মুসলমান হলেন, নন্দকুমারের ফাঁসি, দেবী সিংয়ের ডাকাতি, সিরাজের বাবার নাম অনেকেই জানে না, হাজারদুয়ারি কত সালে তৈরি জানে না।
দশ টাকা নাকি?
এ না না কুড়ি টাকা। এই যে হীরাবাই, শোনেন,
কেন দশ টাকা করে নিয়ে গিয়েছিলাম তো।
নিয়েছি তো এবার,
এটা
না
নিয়েছি নিয়েছি
সরকারি বই, এটা সরকারি বই।
না, এই বইটা নাও নি তুমি।
এই যে মুন্নিবাই, যার নামে নবাব বাহাদুর হাই স্কুল, এই যে লুৎফা, এই যে ঘসেটি, এই যে আজিমুন্নিসা, একে জ্যান্ত কবর দিয়েছে।
নিচ্ছি, লাস্টে পরে বই নিয়ে
আপনার অন্য বইয়ে লেখা আছে সে কলিজা খেত, তাই না? কিন্তু এই বইয়ে লেখা আছে সে কখনোই কলিজা খেত না, সে ছিল ব্যভিচার। রোজ একটা করে যুবককে ব্যবহার করতো এবং ইউটিলাইজ করে মেরে ফেলতো। এই ঘৃণ্য ব্যভিচারের জন্য স্বামী সুজাউদ্দিন তাকে জ্যান্ত কবর দিয়েছে। এটাই সত্যি। আগের দিনে তো আইন ছিল না, সরকার ছিল না, প্রকাশ হয়নি, এখন প্রকাশ হচ্ছে। এই এক থেকে ছিয়াত্তরটা জায়গা সূচিপত্র দেখে বার করবেন, একদিনে দেখা যাবে না। এই যে রাজবাড়িতে এসছেন, এতটা জায়গা দেখতে গেলে সাত দিন সময় লাগবে।
হুম, জানি। চলো এবার এদিকে
কুড়ি টাকাটা বড় না, নিয়ে যান, সরকারি বই।
নিয়ে নে, নেবো তো বই, নেবো তো
নিচ্ছি নিচ্ছি, দাঁড়ান, নিচ্ছি।
আচ্ছা, এবারে ঝুলন্ত সিঁড়ি দিয়ে ওপরে যাবেন আর ওই সিঁড়ি দিয়ে নেমে যাবেন।
বই সব নেই।
আমার বোঝার এখানেই শেষ, আর বোঝার কিছু নেই। আচ্ছা, গাইডের পয়সাটা দিয়ে দিন।
একটা বই দিয়ে দাও।
হ্যাঁ,
একটা বই না
অ্যালবাম দেবো নাকি? অ্যালবাম
না
না না, অ্যালবাম
একটা স্মৃতি নিতে পারেন।
নিয়েছি, অ্যালবাম আছে বাড়িতে, অ্যালবাম প্রচুর।
আছে আছে,
আমি তো অনেকবার এসেছি।
আর আচ্ছা, ওই সিঁড়ি দিয়ে নেমে যাবেন, হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে আর আসবেন না।
এইসব কাঠের সিঁড়িগুলোই না,
ঝুলন্ত, এর প্লেয়ার নেই তো। ঝুলন্ত সিঁড়ি, প্লেয়ার নেই, দেখেছো?
এইগুলোতে কি আছে? এসব হাতির দাঁত।
হাতির দাঁত, হাতির দাঁতে নৌকা।
Dining room, dining room.
মসজিদ খলিফা জল্লাদ রাজা।
ওরে।
এই যে এই বেগুনের বাড়ি সব বিক্রি হয়ে গেছে না এখন।
কি বলতো এগুলো? বাঘ বাঘ বাঘ।
এই তোকে মারবে।
আমি বেঁধে দেখছি।
চলো যাই, চলে যাই দূর বহুদূর। চলো, শেষ দেখা পর্ব শেষ।
এই যে ছবি তুলবেন না, ছবি তুলবেন না, মানা করছি তো।